হ্যাঁ রেস, হ্যাঁ race race. Hello guys, assalamu alaikum, this is Ornim here, welcome to another new vlog, racing vlog with Honda 100। Honda কোনটা দেখি তো একটু। ও তো আমাকে ওভারটেক করে যে পাগলটা হইছে, I high, আমার গাড়ির গতি 80 আছে ভাই। ও রে ভাইরা ওভারটেক করলে ভাই মান সম্মান থাকবে না, থাক ভাইরা এমনি রাখি, কিন্তু এটা একটা লেজেন্ডারি বাইক। আরে কি ভাইয়া রেস হবে, রেস, হ্যাঁ রেস হবে, রেস, হ্যাঁ রেস, হ্যাঁ রেস রেস। কোন টান গাড়ির আল্লাহ, আমার গাড়ি 80-তে আছে, ওর কি গতি তাহলে? ম্যান শিট। না ও আসুক, ওর সাথে মজা হয়েছে অনেক। আসলে এইসব বাইকগুলো না মানে চললে খুব খুশি লাগে যে চলতেছে কঠিনভাবে, এত আগের বাইক, এত গতি, খুব ভালো লাগে। আসলে ওইসব বাইকগুলো দিয়ে না এক সময় পুরো দুনিয়াই কাঁপছে। যাক, ছোটখাটো একটা রেস দিলাম। ছেলেদের হেলমেট নাই, লুকিং গ্লাস নাই, কিচ্ছু নাই গাড়িতে। আর একটা বিষয় না আমি এখনো ক্লিয়ার না, দেশে যে একটা দেখলাম পিকচারের মধ্যে এতগুলো জরিমানার নাম উঠলো, এতগুলো জরিমানা, এত টাকা জরিমানা, ওটা কি আসলেই সত্যি নাকি এটা মানে ভুয়া? এটা আপনারা আমাকে জানাবেন বিষয়টা কমেন্টে। এখন দেখি প্রায় সময় মানে ইনবক্সের মধ্যে ফ্রেন্ডরা দেয়, অমুকে দেয় তমুকে দেয়, পোস্ট দেখি অনেকগুলা যে এই অবস্থা হইতেছে, আপনারা এমন করেন না, এখন রাস্তায় নামলেই এখন কট, অনেক কিছু আর কি আমরা দেখি ওইটার মধ্যে যে যে কোনো ভুল করলেই মানে 10,000 টাকার উপরে একটা জরিমানা। ওয়াও, ল্যান্ড ক্রুজার ম্যান, যে একটা টান দিল আমার সামনে দিয়া। আমি ওর একটু ওভারটেক করবো না, ভালো লাগবো না আমার, ও আমারে ওভারটেক করছে এমনি, আমি ওর ওভারটেক করবো, তো শান্তি লাগবে একটু আমার।
ওরা ওভারটেক করলে আমার একটা মনে শান্তি লাগে, প্রাথমিক শান্তি যে নবাব সিরাজউদ্দৌলা রেস হবে, রেস মাওয়া, শুধু রেস হবে, রেস মাওয়া রাস্তায়। আমি এখন আমার গিয়ার পাঁচে ফেলা রাখছি, আমি আর যে ওমে টানতাছি না, কারণ টানলে নিজের কাছে নিজের দোষী মনে হয়। ও শিট। তো গাইস, ছোট্ট একটা ফান ব্লগ ছিল, রেস করলাম দুইটা গাড়ির সাথে, ভালো লাগলো। একটা লাইক দিয়ে নে থাকেন তাহলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরেকটা ব্লগে দেখা হচ্ছে।